সন্তানের ভবিষ্যৎ নিরাপদ করতে এই 5টি ইনভেস্টমেন্ট আজ থেকে শুরু করুন। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, আজ আপনি খেটে খাওয়া মানুষ হন বা ব্যবসায়ী, আপনার সন্তানের ভবিষ্যৎ কি সত্যি নিরাপদ? আজ আপনি তাকে খেলনা কিনে দিচ্ছেন, স্কুলে পাঠাচ্ছেন, কিন্তু যদি হঠাৎ একদিন আপনাকে না পাওয়া যায়, তখন কি সে পড়াশোনা চালিয়ে যেতে পারবে? তার কেরিয়ার কি থেমে যাবে না? নাকি ঋণ করে কষ্ট করে অনিশ্চয়তার মাঝে তাকে বড় হতে হবে? বন্ধুরা, সন্তানের জন্য সবচেয়ে বড় উপহার হলো খেলনা নয়, জামা নয়, বরং একটি নিরাপদ ভবিষ্যৎ। আর সেই নিরাপত্তা আসে সঠিক ইনভেস্টমেন্ট থেকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 5টি শক্তিশালী ইনভেস্টমেন্ট যা আপনার সন্তানের জীবন বদলে দিতে পারে। যদি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার সন্তান একদিন আপনাকে ধন্যবাদ দেবে এই সিদ্ধান্তের জন্য। Number 1, Child Education Plan, Education Insurance. শিক্ষা হলো সন্তানের ভবিষ্যতের সবচেয়ে বড় সম্পদ, কিন্তু সত্যিটা হলো প্রতিদিন শিক্ষা খরচ বেড়েই চলছে। আর যে কোর্স 50,000-এ হয়, 10 বছর পরে সেটা হবে 5 লাখ। এর জন্য অনেক অভিভাবক মাঝপথে সন্তানকে ভালো পড়াশোনা থেকে সরিয়ে দেয় শুধু টাকার অভাবে। এখানে আসে Child Education Plan বা Education Insurance. এটি এমন একটি ইনভেস্টমেন্ট যেখানে আপনি ছোট ছোট কিস্তি দেন এবং নির্দিষ্ট সময় পর সন্তান যখন কলেজে ভর্তি হবে বা উচ্চশিক্ষা নিতে যাবে, তখন পুরো টাকা হাতে পাবেন। উদাহরণ ধরুন, আজ আপনি প্রতি মাসে 2000 টাকা করে জমাচ্ছেন। 15 বছর পরে এটি দাঁড়াবে প্রায় 10 থেকে 12 লাখ টাকায়। এই টাকা দিয়ে সন্তান সহজে উচ্চশিক্ষা নিতে পারবে, বিনা চিন্তায়, বিনা ঋণে। কেন জরুরি? সন্তানের পড়াশোনার জন্য টাকা সবসময় হাতে পাওয়া যাবে। আপনার অনুপস্থিতিতেও দুর্ঘটনা হলে সন্তান টাকার কষ্ট পাবে না। অনেক এডুকেশন প্ল্যান এ লাইফ কভার থাকে, মানে বাবা মা না থাকলেও কোম্পানি বাকি টাকা দেবে। মনে রাখবেন, এডুকেশন প্ল্যান শুধু টাকা নয়, এটা হলো সন্তানের স্বপ্নের passport. Number 2, SIP, systematic investment plan, mutual fund. শুধু ব্যাংকে টাকা লাগলে সেটা বড় হয় না, কিন্তু টাকা যদি ইনভেস্ট করা যায় শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে, তবে সেটা দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। SIP হলো ছোট ইনভেস্টমেন্ট দিয়ে বড় টাকা বাড়ানোর সেরা উপায়। এখানে আপনি মাসে 500 টাকা বা 1000 টাকা থেকে শুরু করতে পারেন। এই টাকা বাজারে শেয়ার, বন্ড, ডেবট ফান্ডে ভাগ হয়ে যায়। উদাহরণ, যদি আপনি মাসে 2000 টাকা SIP করেন 15 বছরের জন্য, তাহলে প্রায় 15 থেকে 20 লাখ টাকা পেতে পারেন। অর্থাৎ ছোট ইনভেস্টমেন্ট দিয়ে বিশাল টাকা তৈরি সম্ভব।
কেন জরুরি? লং টার্মে মিউচুয়াল ফান্ডে রিটার্ন অনেক বেশি, 12 থেকে 15 পর্যন্ত। ছোট থেকে শুরু করা যায়। সন্তানের হায়ার এডুকেশন, বিজনেস বা ফরেন স্টাডি এর জন্য বড় ফান্ড তৈরি হয়। SIP হলো সন্তানের ভবিষ্যতের জন্য গাছ লাগানোর মতো। আজ লাগান, 15 বছর পরে বিশাল ফল পাবেন। Number 3, gold investment, digital gold. আমরা বাঙালি পরিবারে সোনাকে শুধু অলংকার ভেবে রাখি, কিন্তু বাস্তবে সোনা হলো এক ধরনের সেফ ইনভেস্টমেন্ট। ডলার বাড়ুক, বাজার ভেঙে পড়ুক, সোনার দাম সবসময় সময়ের সাথে বাড়তেই থাকে। আর যদি আপনি সন্তানের জন্য 10 গ্রাম সোনা কিনে রাখেন, 15 বছর পরে সেটা হবে 30 থেকে 40 হাজারের জায়গায় 2 থেকে 3 লাখ। আজকাল শুধু গয়না নয়, digital gold, gold bond, gold ETF এগুলোতে সোনা কিনে রাখা যায়। এগুলোতে ট্যাক্স বেনিফিটও আছে, চুরি ডাকাতির ভয়ও নেই। কেন জরুরি? সোনা হলো সেফ হ্যাভেন ইনভেস্টমেন্ট। পড়াশোনা, বিয়ে, হঠাৎ জরুরি খরচ, যে কোনো সময় কাজে লাগে। মুদ্রাস্ফীতি বাড়লেও, জিনিসপত্রের দাম বাড়লেও সোনার দাম সবসময় টিকে থাকে। সন্তানের জন্য ব্যাংক ব্যালেন্স ফুরিয়ে যেতে পারে, কিন্তু সোনার ভাণ্ডার কখনো ফুরাবে না। Number 4, real estate investment, plot, flat, land. জমি বা ফ্ল্যাট কেনা শুধু বসবাসের জন্য নয়, বরং এটি হলো সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। আজ যে প্লট 2 লাখে পাওয়া যায়, 15 বছর পরে সেটা দাঁড়ায় 20 লাখে। সন্তানের ভবিষ্যতের জন্য যদি আপনি আজ একটা ছোট জমি বা ফ্ল্যাট কিনে রাখেন, ভবিষ্যতে সেটা বিক্রি করে সহজেই তার শিক্ষা বা কেরিয়ার খরচ চালানো যাবে। কেন জরুরি? রিয়েল এস্টেট সবসময় লং টার্মে প্রফিটেবল। ভাড়া দিয়ে মাসিক ইনকামও আসবে, সন্তানকে বিয়ে বা ব্যবসা শুরু করতে বড় সহায়তা হবে। উদাহরণ, অনেকে গ্রামে বা ছোট শহরে প্লট কিনে রাখেন, 15 বছর পরে সেই জমির দাম 10 গুণ বেড়ে যায়। তখন সেটা বিক্রি করে সন্তানকে বিদেশে পড়াশোনায় পাঠানো সম্ভব। রিয়েল এস্টেট হলো এমন সম্পদ যা সন্তানকে শুধু টাকা নয়, নিরাপদ ঘরও দেবে। Number 5, skill knowledge investment. সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হলো ব্যাংকে বা সোনা নয়, বরং সন্তানের দক্ষতা, স্কিল। আজকের যুগে শুধু ডিগ্রি নয়, দরকার স্কিল। ছোটবেলা থেকে যদি সন্তানকে ইংরেজি, computer, coding, artificial intelligence, public speaking শেখানো যায়, তাহলে সে যে কোনো পরিস্থিতিতে টিকে থাকবে।
কেন জরুরি? টাকা হারিয়ে গেলেও দক্ষতা কখনো হারায় না। ভালো স্কিল থাকলে সন্তান যে কোনো দেশে কাজ করতে পারবে, উদ্যোক্তা হতে পারবে, চাকরি ছাড়া আয় করতে পারবে। উদাহরণ ধরুন, আপনি আজ সন্তানের জন্য বছরে 10,000 টাকা খরচ করে তাকে কোডিং শেখালেন। ভবিষ্যতে সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে লাখ লাখ টাকা আয় করতে পারবে। অথবা পাবলিক স্পিকিং শেখালে সে একজন ট্রেনার বা লিডার হতে পারবে। সন্তানের জন্য সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হলো তার নিজের মাথা ও হাতে নতুন নতুন স্কিল গড়ে তোলা। বন্ধুরা, একটা প্রশ্ন করি আপনাদের, আপনি যদি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখেন আপনার হাতে কিছুই নেই, কাজ নেই, টাকা নেই, ব্যাংকে খালি, তাহলে সবচেয়ে বেশি কষ্ট কোথায় লাগবে? নিজের জন্য নয়, বরং সন্তানের জন্য। কারণ বাবা মা হিসেবে আমরা সবাই চাই আমার সন্তান যেন কখনো কষ্ট না পায়, তার শিক্ষা থেমে না যায়, তার স্বপ্ন যেন টাকার অভাবে ভেঙে না পড়ে। আজ আমি যেসব 5টি ইনভেস্টমেন্ট কথা বললাম, education plan, SIP, gold, real estate আর স্কিল ডেভেলপমেন্ট, এগুলো আসলে শুধু টাকা নয়, এগুলো হলো ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। ভাবুন তো, 15 বছর পরে আপনার সন্তান যখন কলেজে ভর্তি হতে যাবে, চারপাশে অন্য বাচ্চারা টাকা জোগাড় করতে দৌড়াবে, তখন আপনার সন্তান হাসি মুখে ভর্তি ফি দিয়ে বলবে, আমার বাবা মা আমার জন্য আগে থেকে ভেবে রেখেছিল। এই এক মুহূর্তে দৃশ্যই আপনার জীবনের সবচেয়ে বড় জয় হবে। ভাবুন, যখন আপনার সন্তান চাকরি খুঁজতে যাবে আর তার কাছে ইতিমধ্যে স্কিল, কোর্স, জ্ঞান সব কিছু থাকবে, তখন সে শুধু চাকরি করবে না, হয়তো একদিন নিজের কোম্পানি খুলে অন্যদের চাকরি দেবে। আর সেটা সম্ভব হবে কারণ আপনি ছোটবেলা থেকে তার জন্য ইনভেস্ট করেছিলেন।